একটু একটু নিচে দাঁড়ান, একটু নিচে দাঁড়ান।
এই উদ্যোগ অবশ্যই চালু থাকবে, কারণ বর্তমানে যে শীত পড়ছে বা শীতের যে অবস্থা, বাংলাদেশের যে মানুষের যে আসলে কম্বল প্রতিটা বিত্তবানের কম্বল বিতরণ করা উচিত। কারণ গ্রাম এলাকায় যারা বসবাস করে তাদের যে অবস্থা, মানে নিজে নিজে যেহেতু গ্রামে থাকে আমি নিজেই বুঝতে পারি। সুতরাং আমি আমার আমার এটা ধারাবাহিকতা থাকবে ইনশাল্লাহ। আমি প্রতি বছরই দেই, গতবারও দিছি, এবারও দিতেছি এবং ভবিষ্যতে দেবো ইনশাল্লাহ। তবে আমি চেষ্টা করবো প্রতিটা মানুষের সুখ দুঃখের পাশে থাকার জন্য ইনশাল্লাহ।